Hi guys, আসসালামু আলাইকুম, welcome my hobby house blog channel. আমি জ্যোতি, আজকে আরও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আশা করি এই ভিডিওটা দেখতে খুব ভালো লাগবে। ভিডিওটা পুরো দেখার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিওটি সকাল থেকেই শুরু করছি। ভাবলাম সকাল থেকেই তোমাদের মধ্যে হাজির হয়ে যাই। এখন একটু ব্যালকনিতে আসলাম। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির আশেপাশের ভিউটা দারুণ লাগছে, তাই ভাবলাম তোমাদের কাছে শেয়ার করি। ঘুম থেকে উঠে সর্বপ্রথম যে কাজটা আমি করি সেটা হলো চা তৈরি করা। দেখো বন্ধুরা, একদিকে বসিয়ে দিয়েছি চা, আর অন্যদিকে বসিয়ে দিলাম একটু ওই ম্যাগি তৈরি করার জন্য একটু পানি, কারণ মেয়ে যাবে স্কুলে, আর মেয়ের জন্য একটু ম্যাগি টিফিন করে দেব। তো মেয়ে এই ম্যাগি খেতে প্রচুর ভালোবাসে, তাই মেয়েকে একটু টিফিনে ম্যাগি রান্না করে দিচ্ছি। আর ওদিকে চাটা তো বসিয়ে দিয়েছি। ভাবলাম চা আর ম্যাগিটা করার পরেই মেয়েকে ডাকবো, মেয়ে স্কুলে যাবে। মেয়ে স্কুলে ম্যাগি যখন নিয়ে যায় সিম্পলভাবেই করে দিই, আর সকালবেলা অত তো ঝামেলা করারও ইচ্ছা যায় না, তাই এটাই সহজ হয়। ওই একটু পানিটা ফুটতে দিলাম, আর তারপরে ম্যাগিটা কেটে ওতে দিয়ে দিয়ে উপর দিয়ে ম্যাগির যে মশলাটা থাকে ওটা দিয়ে একটা চামচ দিয়ে এইভাবে নাড়তে থাকতে হবে। নাড়তে নাড়তে ম্যাগিটা একদম পুরো মিশে যাবে। আর পানিটা কিন্তু একটু শুকনোই করে দেব, কারণ যদি একটু পানিটা থাকে তাহলে টিফিন দিয়ে ব্যাগের ভিতরে পড়ে যেতে পারে। তাই এই তো মাখা মাখাই করেছি, একদম বেশ ভালোই হয়েছে। আর ছেলে মেয়ে এগুলো বেশি খেতে বেশ ভালোই বাসে। তো চলো, এখানে টিফিনটা তৈরি করা হয়ে গেল। এবারে মেয়েকে ডাকি, মেয়ে রেডি হবে, তারপরে স্কুলে যাবে। তো এখানে টিফিন আর এখানে একটা ওয়াটার বোতল দিয়ে দিলাম। জানো তো বন্ধুরা, সকালে ওঠার পর প্রচুর কাজ পিছন পিছন ঘোরাঘুরি করে, তাই একটার পর একটা করতে করতে কখন যে সময় চলে যায় বোঝাই যায় না। এখন কিচেনটাকে খুব ভালো করে পরিষ্কার করব। এখন চুলাটাকে প্রথমে পরিষ্কার করে নিই, তারপরে পাশের এইগুলোকেও আমি নামিয়ে নিচ্ছি। এগুলো কিন্তু আজকে ভালো করে ক্লিন করব, কারণ এই জারগুলো প্রচুর তেল চিটচিটে হয়ে গেছে। আর এই তেল চিটচিটে একদম নিমেষের মধ্যে আমি তুলে দেব, তোমাদেরকেও দেখাবো। চলো এই র্যাকটাকেও আমি এখান থেকে সরিয়ে নিচ্ছি, এখানে অন্য র্যাক লাগাবো। আর এদিকে দেখো একটা বলেতে অল্প একটু ঠান্ডা পানি ছিল আর একটু গরম পানি এতে দিয়ে দিলাম, দিয়ে দুটোকে মিশিয়ে দিলাম। তারপরে এখানে ডিশওয়াশ ছিল, ডিশওয়াশ একটু দিয়ে দিলাম, তোমরা চাইলে সার্ফও দিতে পারো। তো এটাকে দেওয়ার পর তারপরে আমি এখানে আধখানা লেবু দিয়ে দিলাম। আর ডিশওয়াশটা দিলে সবথেকে মনে হয় বেশি ভালো হবে। তো তোমাদের কাছে যদি ডিশওয়াশ না থাকে তোমরা সার্ফও দিতে পারো। আর এখানে দিয়ে দেবো একটু ভিনিগার, দিয়ে পানিটাকে খুব ভালো করে মিক্স করে নেব। আর যে জারগুলো ছিল এই জারগুলো এই পানিতে দিয়ে ওই আধ ঘন্টার মতো ডুবিয়ে রেখে দেবো। জানো তো বন্ধুরা, কাঁচের জার তো বেশি ভালো করে তেল চিটচিটে উঠে যায়। আর যে কোনো জার, কিচেনের যে কোনো জায়গা সব কিছুই কিন্তু এই পানি দিয়ে পরিষ্কার করা যাবে, খুব ভালো পরিষ্কার হবে। আর ওখান থেকে নিয়ে একটু পানি আমি এখানে নিয়ে নিয়েছি, ওই পানি দিয়েই একটা কাপড় দিয়ে এই যে চুলাটাকে খুব ভালো করে মুছে নিচ্ছি। দেখো একদম চকচকে হয়ে যাচ্ছে। তারপরে চুলার পাশে ওয়ালগুলোও এইভাবে মুছে নেব। তো এইতে মোছার পর আরও একটু নর্মাল পানি নিয়ে মুছে নিচ্ছি। দেখো বেশ ভালো লাগছে, তাই না? আর চুলার এক পাশের একটা তো সরিয়ে দেবো, আর এই পাশের একটা সরাবো না। এই র্যাকটাকে ভালো করে পরিষ্কার করে নিই। তো এখান থেকে সব জারগুলো নামিয়ে নিচ্ছি। এই জারগুলো দেখো বন্ধুরা, সবগুলোই কিন্তু আমার ভর্তি রয়েছে, তাই এগুলো আর বার করে এগুলো আর ধুলাম না। আর ওই পানি দিয়েই এই কাপড়টা দিয়ে আমি এই জারের বাইরেগুলো ভালো করে পরিষ্কার করে মুছে নিচ্ছি। আর এতেও কিন্তু তেল চিটচিটেটা একদম চলে যাবে। আর এইভাবে যদি সপ্তাহে একবার করে এই কিচেনটা পরিষ্কার করা হয়, আমাদের কিচেন মনে হয় আর নোংরা থাকবে না, আর তেল চিটচিটেও থাকবে না, সব সময় চকচকে ঝকঝকে করবে। দেখো এখানে আমার সবগুলো জার মোছাও হয়ে গেছে। আর এইদিকে যে র্যাকটা, ওই র্যাকটাকেও মুছে নিচ্ছি। তো তারপরে এগুলোকে একে একে ওই র্যাকে রেখেও দিচ্ছি। এখানে আমার প্রয়োজনীয় সব জিনিস থাকে, ওগুলোই রয়েছে। আর চলো এদিকে পরিষ্কার হয়ে গেছে। ওদিকে ওই যে জারগুলো ভিজুতে রেখেছিলাম, একটা কসবা নিয়ে আর উপর দিয়ে হালকাভাবে এইভাবে একটু ঘষে দিলেই কিন্তু একদম চকচকে ঝকঝকে হয়ে যাবে। বেশি ওই চেপে চেপে ঘষে ঘষে মাজতে হবে না। দেখো একদম পরিষ্কার হয়ে গেছে। আমি এইভাবে সবগুলোকে পরিষ্কার করে নিচ্ছি। জানো তো বন্ধুরা, কিচেনে তেল চিটচিটে আমার একদম ভালো লাগে না।
আমার মনে হয় সবসময় কিচেনটা চকচকে ঝকঝকে করবে, এটাই আমার ভালো লাগে। আর আমি এইভাবেই কিচেনের জারগুলো পরিষ্কার করে নিই। তোমরা যদি এরমভাবে পরিষ্কার করো, তোমাদের কিচেনের জারগুলো কিন্তু তেল চিটচিটে আর থাকবে না। চলো, অনেকগুলোই কাজ আজকে করব, তাই তাড়াতাড়ি করছি। এখানে এই চুবড়িটা ভালো করে ধুয়ে নিলাম। এবারে জারগুলোকে নর্মাল পানি দিয়ে এইভাবে ধুয়ে নিলেই পরিষ্কার হয়ে যাবে। দেখো কি সুন্দর পরিষ্কার হয়েছে। আর এগুলোকে আমি এই চুবড়িটায় রেখে দিচ্ছি। সবগুলোকে ধুয়ে একটু পানি ঝরার জন্য ওই সাদা একটা কাপড় বিছিয়ে, সুতির কাপড়, তার উপরে এগুলোকে উপর করে রেখে দিলে যত পানি থাকবে কাপড়টা কিন্তু টেনে নেবে আর খুব ভালো করে শুকিয়েও যাবে। তারপরে এ জায়গার জিনিস জায়গায় রেখে দেবো, আর এতে যাগুলো থাকার সেগুলো রেখে দেবো। চলো, এখানে আমি সবগুলো ভালো করে ধুয়ে নিচ্ছি। চলো, এগুলো সবগুলো ধোয়া হয়ে গেছে পরিষ্কার করে। এবারে এগুলোকে আমি একটু ওই সাদা কাপড়ে শুকিয়ে দেব। জানো তো বন্ধুরা, দুপুরবেলা কিচেনটা পরিষ্কার করতে করতে অনেক লেট হয়ে গেছে, তাই সবগুলো শুকানো, তারপরে খাওয়া দাওয়া সব কিছুই তো রয়েছে। আমি এখন চলে এসেছি সন্ধেবেলা। তো এখানে এইগুলো ধোয়া ছিল, এগুলো এবারে গুছিয়ে দেব। আর দেখো, এই র্যাকটা আমি কালকে কিনে এনেছি কিচেনের জন্য। তো র্যাকটা কেমন লাগছে তোমরা কিন্তু কমেন্ট করে জানাবে। এই র্যাকটাই আমি এখানে কর্নারটায় রাখবো আর র্যাকটা একটু সাজিয়েও দেবো। দেখো বেশ ভালো লাগছে। আগের র্যাকটা এখানটায় অনেকটাই জায়গা নিয়েছিল, আর ওই র্যাকটা যেন আমার খুব একটা ভালো লাগছিল না, কারণ আমার রান্নাঘরটা একটু ছোট, তো তাই ছোটো মতো একটা র্যাক কিনলাম। আর এখানে জারগুলোও দেখো পরিষ্কার হয়ে গেছে। আমি এবারে এতে সব কিছু ঢেলে নিচ্ছি। যে সকল বন্ধুরা এখনও পর্যন্ত আমার ভিডিওটি দেখছো, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকো। আর দেখতে দেখতে ভিডিও যদি ভালো লেগে যায়, ভিডিওর নিচে একটা লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করো। আর ভিডিওটির বিষয়ে তোমাদের যদি কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে কমেন্ট করতে ভুলবে না। আর যদি তুমি আমার নতুন বন্ধু হয়ে থাকো তাহলে প্লিজ আমাকে এই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারো। আর যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি এখানে প্রত্যেকটা জারের মধ্যে সব কিছু জিনিসগুলো ঢেলে নিচ্ছি, তারপরে এগুলোকে একে একে গুছিয়ে দেব। তো চলো, সবগুলোই মোটামুটি আমার ঢালা হয়ে গেছে। এখানে একটাই সর্ষের তেল আর একটাই সাদা তেল, এগুলো রেখে ওই হাতের কাছে রাখা থাকলে রান্নার সময় কিন্তু অনেক সহজ হয় আর তাড়াতাড়ি রান্নাও করা যায়। তো এগুলো বাইরেই থাকে। আমার কিচেনে আরেকটা বড় র্যাকও রয়েছে, যেগুলো বাড়তি সেগুলো ওই বড় র্যাকেই রেখে দিই। তারপরে এখানে মশলার জারে মশলাগুলোও ঢেলে নিয়েছি। একটাই রয়েছে ওই লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো। আর চামচগুলো এতে দিয়ে দিচ্ছি। আর নুনটা তো আলাদাই রাখা থাকে, এগুলো তো সব সময় রান্নার জন্যে প্রয়োজন। চলো এগুলো সব ঢালা হয়ে গেছে, এবারে র্যাকটা ভালো করে গুছিয়ে নিই। ওই উপরের দিকে আমি ওই চা, দুধ, চিনি এটাই রাখছি, কারণ আমাদের চাটা একটু বেশিই করতে হয়। হাজব্যান্ডও চা খেতে ভালোবাসে, আমিও ভালোবাসি। তো নিচের কর্নারে ওই মশলার জায়গা, নুনের জায়গা রাখলাম। আর এই পাশটায় একটা আর্টিফিশিয়াল গাছ রেখে দিলাম। তো গাছ মানে ওই ফুল, তো ফুলটা রাখার তেমন ইচ্ছা ছিল না, তো ভাবলাম এই ফুলটা রেখে দেখি কেমন লাগছে। তো ফুলটা রাখার পর বেশ ভালো লাগছে। তো এই পাশে দেখো দুটো ওই চায়ের যে প্লেট হয় ওই প্লেটগুলো রাখলাম, কারণ এর উপরে তেলের জারগুলো রাখলে যখন যে কোনো তেলের জার হোক না কেন, দামি হোক আর কমাই হোক, তো যখন রান্না করা হয় তখন তেলটা নেওয়ার পরে তেলের জারের গা দিয়ে কিন্তু তেল একটু একটু করে পড়ে রান্নাঘরের চারিপাশটা নোংরা হয়ে যায়। তাই এই প্লেটটা রাখলাম, প্লেটের উপরে রাখলে প্লেটটাই নোংরা হবে, রান্নাঘরের তার চারিপাশে নোংরা হবে না। আর প্লেটটা ধুয়ে নিলে একবার করে হয়ে যাবে। আর এই পাশটাতে ওই যেগুলো প্রয়োজন মতো দরকার লাগে, ছুরি, কাঁচি, তারপরে ওই হাতা, সব কিছু ওগুলোই এখানটা রাখা রয়েছে। তো দেখো বন্ধুরা, আমার ছোট্ট কিচেনটা কেমন লাগছে, আর চুলোর পাশের কর্নারটা আমি সাজিয়েছি ওটা কেমন লাগছে তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবে। তাহলে বন্ধুরা চলো আজকের মতো ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। যারা এতক্ষণ আমার সঙ্গে থাকলে, আমার ভিডিওর কোথাও যদি একটু ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে পারো। যারা এই কাজটা করে রেখেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। Thank you.